আসসালামু আলাইকুম, হাই বন্ধুরা, কেমন আছেন? আমি Aminul B D blog থেকে চলে এলাম তো আজকের নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে সতর্কমূলক ভিডিও। এই সৌদি আরবে এই যে খুরুজ আমেল নেহায়া যে দেয় বা তুলে দেওয়ার জন্য অনেকেই কন্ট্যাক্ট করে, এই খুরুজ আমেল নেহায়া যদি কেউ তুলে দিতে চায় বা তুলে দেওয়ার কথা বলে, কন্ট্যাক্ট করে, তাহলে আমি মনে করি যে সৌদি আরবের সবচাইতে বড় দালাল হচ্ছে ওই। কারণ কি, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো সবার কাছে রিকোয়েস্ট থাকবো ভিডিওটির সাথে থাকার জন্য এবং কি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দেওয়ার জন্য। তো বরাবরের মতোই বলে থাকি আপনাদের কাছে, তো আশা করি এবারও মিস করলাম না। তো যাই হোক, যেই বিষয়টি নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি সেই বিষয়টা হলো যে এই যে সৌদি আরবে খুরুজ আমেল নেহায়া, বিগত অনেক ভিডিও আমি দেখছি বা অনেক শুনেছি, অনেক জানার চেষ্টা করেছি, বাট যতটুকু জানছি এতদিন আমি কোনো ভিডিও দেই নাই। তো আজকের একটা ফাইনাল একটা ভিডিও দিলাম। এই খুরুজ নেহায়া আমেল তুলে নেওয়া বা তুলে দেওয়ার কথা বলে অনেকেই অনেক টাকা পয়সা মানে হারাইছেন বা দালাল ধরে, কিন্তু ভাই এই দালাল ধরলে কাজ হইব না। কারণ কি, এই দালালে খুরুজ আমেল নেহায়া তুলে দিতে পারবে না। এই খুরুজ আমেল নেহায়া যেই ব্যক্তি দেয় একমাত্র তারই অধিকার থাকে সেই খুরুজ আমেল নেহায়া তুলে নেওয়ার জন্য। তো সেই ব্যক্তিটিকে আজকে আমি বলবো আপনাদের বিস্তারিত। আপনাদের একটা সতর্কমূলক, সেটা হলো সতর্কমূলক এই জন্যই যে আপনারা এই খুরুজ আমেল নেহায়া তোলার জন্য অনেকের সাথে কন্ট্যাক্ট করে থাকেন, অনেকের কাছে অনেকের সাথে টাকা পয়সা দিয়ে লেনদেন করে থাকেন, বাট পরে দেখা গেছে যে আপনার খুরুজ আমেল নেহায়া কাটতে পারে না বা উঠাইতে পারে না, যেটাই বলেন। তো এই এই বিষয় মানে ক্লিয়ারলি আপনারা কারো কাছে টাকা দিয়ে এই খুরুজ আমেল নেহায়া তোলার জন্য কন্ট্যাক্ট করবেন না, এটা আমি বিনীত অনুরোধ করলাম। কারণ কি, এই খুরুজ আমেল নেহায়া আপনারে যে আপনার মুদির সেই আপনাকে দিতে পারবে, আর একমাত্র ব্যক্তি সেই সেই আপনার এই খুরুজ আমেল নেহায়া তুলে নিতে পারবে। তো আশা করি আমি সংক্ষিপ্ত বললাম। তো সংক্ষিপ্ত বললাম এই জন্যই, কারণ অনেকেই লং ভিডিও দেখতে চায় না, তো এই জন্যই আমি সংক্ষিপ্ত আকারে বললাম। তো আরেকটা আরেকটা কথা না বললেই নয়, মানে আমাদের এই যে এই সমস্ত কাজগুলা করে থাকেন কিন্তু একমাত্র বাংলাদেশি ভাইয়েরাই, তাদেরকে আমি দালাল বলে ছোট করব না, কিন্তু ভাই আপনারা এই ধরনের কোনো কাজ করেন না। তারা ভালো করেই জানে যে এই খুরুজ আমেল নেহায়া একমাত্র সৌদি কফিল ছাড়া উঠাইতে পারে না।
সৌদিরা দিতে পারে এবং সৌদিরাই তুলতে পারে। তো এই যে মানুষের কাছ থেকে খুরুজ আমেল নেহায়া কেটে দিবে বা উঠাই দিবে বা তুলে দিবে এই কথা কয়ে বা এই কথা বইলা অনেকের সাথে অনেক টাকা পয়সা নিয়ে, অনেকের কমেন্ট আমি দেখি, অনেকেই মানে বলে যে এই খুরুজ আমেল নেহায়ার জন্য এত টাকা দিছি, এত টাকা কন্ট্যাক্ট করছি, কিন্তু আমাকে সে আজও পর্যন্ত তুলে দিতে পারে নাই। কিভাবে দিবে? এটা কি সম্ভব? আর এটা সম্ভব একমাত্র যেই কফিলের আন্ডারে আছেন, যেই কফিল আপনাকে এই খুরুজ আমেল নেহায়া দিছে, একমাত্র সেই পারবে। তাছাড়া অন্য কোনো ব্যতীত লোক এই খুরুজ আমেল নেহায়া তুলতে পারবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। কারণ কি, আপনারা প্রতারিত হওয়ার হওয়ার আগেই আমি এই ভিডিওটি আপনাদের জন্য করলাম। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার এই চ্যানেলের সাথে থাকার জন্য, সবসময় সাথে থাকার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি। তো আজকের মতো এখানেই বিদায় নেব। আমি আমিনুল। তো সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।